আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমের নতুন রাজধানী হিসেবে পরিচিত পাওয়া উত্তরের খাদ্য ভাণ্ডার বরেন্দ্র অঞ্চল নওগাঁ। ধান উৎপাদনের পাশাপাশি বিগত কয়েক বছর আম উৎপাদনেও রাজশাহী ও চাপাইকে ছাড়িয়ে গেছে নওগাঁ। আগামী বাইশ মে থেকে গুটি আম, স্থানীয় জাতের আম সংগ্রহের মধ্য দিয়ে বাজারে আসছে নওগাঁর আম। এছাড়াও নওগাঁর ঐতিহ্য আম রুপালি আমসহ অন্যান্য জাতের সুস্বাদু ও সুমিষ্ট আম পেতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। বর্তমানে আমের বাণিজ্যিক রাজধানী হিসেবে খ্যাতি অর্জন করেছে ভারতীয় সীমান্ত ঘেঁষা উপজেলা সাপাহার। সাপাহারের পাশাপাশি পোরশা, নিয়ামতপুর, দামির হাটসহ জেলার এগারোটি উপজেলাতে গড়ে উঠেছে বাণিজ্যিক আম বাগান। আর দেশের মধ্যে শুধু নওগাঁতেই উৎপাদন হওয়া সুস্বাদু আম্রপালি আমের সুনাম দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও ছড়িয়ে পড়েছে। প্রতি বছরই নওগাঁয় উৎপাদিত বিভিন্ন জাতের সুস্বাদু ও সুমিষ্ট আমের চাহিদা ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে বৃদ্ধি পাচ্ছে। তো প্রিয় দর্শক, যে আমের বাগানটি দেখতে পাচ্ছেন এটি নওগাঁর সাপাহারে অবস্থিত। আর এই বাগানে যে আমগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আম রুপালি আম। চোখ বুলালেই যেন দীর্ঘ সারিতে দেখা যায় আমের গাছ, আর সেই আম গাছগুলোতে ঝুঁকে রয়েছে শুধু আম আর আম। এজন্য এক সবুজের সমারোহ, দেখলেই যেন একরকম চোখের শান্তি চলে আসে। তবে আমরুপালির একটা বিশেষ দিক রয়েছে, এই আমগুলো গাছের ভিতর থাকে, অর্থাৎ পাতার ভিতরে থাকে, সেজন্য একদম স্পষ্ট দেখা যায় না। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে আমের বাজারজাতকরণ, কিভাবে আম আমরা বাগান থেকে সংগ্রহ করে সেগুলো বাজারজাত করি, সব কিছু ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব। তো আপনাদের যদি কারো আমের প্রয়োজন হয় তো ডেসক্রিপশন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ইউটিউবে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।